রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়গুলো বলেছেন তার এক নম্বরে হলো তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আনবে। আল্লাহ রাব্বুল আলামিন এক, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ায় তোমাকে সৃষ্টি করেছেন, এই দুনিয়ায় তোমাকে রিজিক দিয়েছেন, এই দুনিয়ার বুকে তোমার জীবন চলার জন্য যেখানে যে নিয়ামতের প্রয়োজন সব কিছু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে স্থির করে রেখে দিয়েছেন। এই দুনিয়ায় তোমার জীবন চলার জন্য কোনো নিয়ম নীতির প্রয়োজন, এই দুনিয়ায় তোমার জীবন চলার জন্য কোনো বিধানের প্রয়োজন, অন্য কোনো বিধান নয়, সে বিধানদাতাও স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। ওই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একটা বিধান দিয়েছেন, এই বিশ্বাস তুমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে রাখবে। এই জীবনে চলার জন্য তোমার কোনো আইনের প্রয়োজন, সে আইনদাতা আল্লাহ রাব্বুল আলামিনের বিশ্বাস তুমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে রাখবে। এই বিশ্বাস যদি তোমরা রাখতে পারো, এই ঈমান যদি তোমরা যথাযথভাবে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে রাখতে পারো, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর দেয়া জমিনে আল্লাহর দ্বীনই থাকবে বিজয়ী দিন। যে কথা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের দুই আয়াত আগেই বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। এই পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন হলেন সেই মহান সত্তা যিনি তার রাসূলকে দুইটি জিনিস দিয়েছেন, একটা হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, আর একটা হলো দ্বীনে হক, সত্য দ্বীন। এই দুইটি জিনিস দিয়ে তার রাসূলকে পাঠিয়েছেন। উদ্দেশ্য হলো লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, এই পৃথিবীতে যত মত, যত পথ, যত আদর্শ, যত মতবাদ যাই কিছু থাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, ইসলাম নামক যে শক্তিটি আমি আল্লাহ দিয়েছি, ইসলাম নামক যে জীবন ব্যবস্থাটি আমি আল্লাহ দিয়েছি, যেটা হলো ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনীত জীবন ব্যবস্থা হলো ইসলাম। যে জীবন ব্যবস্থা সম্পর্কে আপনার আমার রব আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, অন্য কোন জীবন ব্যবস্থার ব্যাপারে যে কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই, ইসলামের ব্যাপারে আল্লাহ বলেছেন, বিদায় হজের দিনে বলেছিলেন যে আজকে ইসলামের জন্য যা প্রয়োজন আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু পরিপূর্ণ করে দিলাম। এই ইসলাম থাকবে বিজয়ী শক্তি হিসাবে। এই বিজয়ী শক্তি হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এই ইসলামকে বিজয়ী করার জন্য তোমরা আল্লাহর পথে প্রাণান্তকর চেষ্টা করতে থাকবা, তোমাদের নিজেদের অবস্থান থেকে যার যেখানে যে সামর্থ্য রয়েছে সামর্থ্যের সর্বোচ্চটুকু দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য কাজ করবা। এটা হলো এই পৃথিবীর বুকে তোমাদের কাজ। যদি তোমরা এই কাজটি করতে পারো, কিসের মাধ্যমে করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিআমওয়ালিকুম, তোমরা এই কাজগুলো করবে তোমাদের সম্পদ থেকে, ওয়া আনফুসিকুম, আপনি জীবন দিতে পারেন পরে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের জীবন লাগলেও লাগতে পারে, কিন্তু জীবনটা আমি আল্লাহ পরে নেব, আগে তোমাদের সম্পদগুলো নিয়ে নেব।
সে কথাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যে হাদিসটি নিয়ে আলোচনা করছিলাম সেখানে বলছেন, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ওই কঠিন ময়দানে আরশ আজিমের ছায়ার নিচে স্থান দেবেন, যে ব্যক্তি এই দুনিয়ার বুকে তার অর্থ সম্পদগুলো মানুষকে দান করে, মানুষকে সহযোগিতা করে, আল্লাহর পথে ব্যয় করে, কিন্তু এই ব্যয়গুলো সে কিভাবে করে? এমন ভাবে ব্যয় করে যে ডান হাত দিয়ে ব্যয় করলে তার বাম হাত জানতে পারে না। এরকম গোপনে দান যদি কেউ করতে পারে, আল্লাহর রসুল বলছেন ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আরশ আজিমের ছায়ার নিচে স্থান দেবেন। দুঃখজনক হলেও সত্য কথা, আজকে আমাদের দানগুলো হয়েছে কেমন? দানের যে মাধ্যম, নফল দান রাখলাম, যাকাত যেটা, এটাও তো আপনার সম্পদ অন্যকে দিচ্ছেন আপনি, কিন্তু এটা ফরজ। এই যাকাত উচিত ছিল আপনার আমার এই সম্পদগুলো যাকাত আপনি দেবেন কিভাবে? আপনার উপরে যাকাত ফরজ, যে গ্রহীতা তার কাছে আপনি পৌঁছে দেবেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য কথা, আমরা যে দেশে বাস করছি এই বাংলাদেশের কথাই যদি বলি, স্বাধীনতার পর থেকে শুরু করে নিয়ে আজকের দিন পর্যন্ত এমন কোন মাহে রমাদানুল মুবারক আমার এই বাংলাদেশ থেকে যায়নি যে রমাদানুল মুবারকে মাইকিং করে যাকাতের কাপড় আনতে যে পদপিষ্ট হয়ে প্রত্যেক বছর একাধিক মানুষ মৃত্যুবরণ করেছে। এরকম ছাড়া বাংলাদেশের জমিন থেকে মাহে রমাদানুল মুবারক বিদায় নিয়েছে খুব কম, ঠিক না? তার মানে আমরা আমাদের দানগুলো কিভাবে করি? আমরা দান করি এইভাবে, 1 টাকা দেবো তা অন্তত যেন 10 জন লোক জানতে পারে। আর যদি টাকার অঙ্ক একটু বেশি হয় তাহলে গ্রামবাসী যদি না জানে তাহলে আমার দানের কোনো মানেই হয় না। আবার যদি কোনোভাবে কোনো না কোনো দিন গোপনে কাউকে কোনোভাবে আমরা টাকা পয়সা দিয়েছি, যদি ওই ব্যক্তির সাথে আমাদের কোনো স্বার্থ নিয়ে কোনো দ্বন্দ্ব বেঁধে যায়, তখন আমরা বলেই দেই নিজের মুখে, তুই এত বিপদে পড়লি, তোরে আমি তো আমার ঘরের থেকে টাকা বের করে আমার ঘরের চাল দিয়ে, আমার ঘরের তরকারি দিয়ে, ঝাল পেঁয়াজ রসুন সবকিছু দিয়ে তোর এত সহযোগিতা করলাম, এত কিছু করলাম, আজ তুই আমার বিরুদ্ধে। বলি কিনা এরকম আমরা বলি না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এইভাবে যদি কেউ দান করে খোঁটা দেয়, এ দানের কোনো বদলা তার, এ দানের কোনো বদলা সে পাবে না। আর এই হাদিস তো আমাদের একদম পরিষ্কার। আল্লাহ রসুল বলছেন, যদি তোমরা কিয়ামতের ওই কঠিন ময়দানে, যে ময়দানে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের আরশ আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেদিন যদি তোমরা ওই আরশ আজিমের ছায়ার নিচে স্থান পেতে চাও, তাহলে তোমরা যে টাকা পয়সা ধন সম্পদগুলো দান করবা, এই দানগুলো তোমরা করবা এমন ভাবে যেন তোমরা তোমাদের ডান হাত দিয়ে দান করছো, অথচ তোমাদের শরীরে আর এক হাত বাম হাত জানতে না পারে। এই দানের প্রসঙ্গ যেহেতু যখন আসলো, আমরা আর একটা কথা না বলেই পারছি না।
মসজিদগুলো, আমাদের মসজিদগুলো, বাংলাদেশের যে মসজিদগুলো চলে, এই মসজিদগুলো তো আসলে সরকারিভাবে অর্থায়ন কোনো যে সরকারি মসজিদগুলো আছে সেখানে করা হয় কয়েকটা, তাই ছাড়া আম এলাকার যে মসজিদগুলো এগুলো সবই আপনার আমার মতো মানুষেরই সহযোগিতায় এই মসজিদগুলো চলে, ঠিক না? আমরা অধিকাংশ মসজিদের 1 2 3 জুম্মা পর পর মসজিদের সভাপতি এক জুম্মা, সেক্রেটারি আর এক জুম্মা, কেশিয়ার আর এক জুম্মা, এরপরে যদি এই ধরনের আর কেউ থাকে সে আর এক জুম্মা, উঠে প্রত্যেকের বক্তব্য থাকে এটা যে জুম্মার দিন আপনারা হয়তো হাতে করে একটু কিছু নিয়ে আসবেন, মসজিদ আর মোটে চালানো যাচ্ছে না। আমাদের অবস্থা প্রায় এরকম। আমরা চায়ের দোকানে বসলে চা, বিস্কুট আর আনুষঙ্গিক যা কিছু আছে প্রত্যেক দিন সকালে একবার বিকালে একবার দুই শিফট করে দেখলে এমনও ব্যক্তি রয়েছে তার দৈনিক এই চা, পান, বিড়ি, সিগারেট সহ আনুষঙ্গিক যে বিষয় আছে, চায়ের দোকানের বিল হয় তার সকালে 100 বিকালে 100, কম করে ধরলে সকালে 50 বিকালে 50, 100 টাকা। এরকম অসংখ্য ব্যক্তি আমাদের ভিতরে রয়েছে। কিন্তু এই ব্যক্তি যখন মসজিদে আসে, মসজিদে জুমার নামাজ পড়ার জন্য আসে, বাড়ির থেকে যদিও মনে করে নিয়ে আসে, তো আস্তে করে টাকার বান্ডেলটা খুঁজে খুঁজে বের করে, ওর মধ্যে কোন টাকাটা আছে, যে টাকাটা চায়ের দোকানদার নেবে না, ওষুধের দোকানদার নেবে না, মুদিখানার দোকানদার নেবে না, কোনো দোকানদার নেবে না, যে টাকা ওই টাকা মসজিদে তো আর কেউ দেখতে পাচ্ছে না, আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম, ও টাকা কোনো জায়গায় চালাতে পারতেছি না, কেশিয়ার তুমি পারলে চালাও, না পারলে তোমার পকেটের দিয়ে যা পারো বুঝ করো। ঠিক তো ভাই? হয়, এই সব মসজিদ থেকে আসছে। আপনি কি এটা মনে করেন? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেছেন, আনা গনিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা। আমি আল্লাহ রাব্বুল আলামিন হলাম ধনী, আর এই দুনিয়ায় তোমরা যা আছো সব গরিব। আপনি মসজিদে যে টাকাটা দিচ্ছেন, এটা কি মসজিদ পরিচালনার জন্য দিচ্ছেন না আল্লাহকে সন্তুষ্টের জন্য? এই দুনিয়ার বুকে স্বাভাবিক একটা নিয়ম হলো এইটা, আপনার বাড়িতে যদি কোনো আত্মীয় আসে, সেই আত্মীয় যদি আপনার চাইতে গরিব হয় তাহলে তার জন্য আপনার আমার বাজার হয় একরকম, আর যদি আপনার ওই আত্মীয় আপনার মতো সমান হয় সেই আত্মীয়ের জন্য বাজার হয় আর একরকম, আর যদি আমার চাইতে ধনী হয় এরকম কোন আত্মীয় যদি আমার বাড়ি আসে, বাড়ি ঘরদোর পরিষ্কার করে ছিপছাপ করে তার জন্য বাজার ঘাটে একটু ভালো মতোই আমরা করি নাকি করি কিনা? আপনি এই দুনিয়ার বুক থেকে আল্লাহ রাব্বুল আলামিন যাদের ব্যাপারে ঘোষণা দিলেন, আনা গনিয়্যুন, আমি আল্লাহ গনি, ওয়া আনতুমুল ফুকারা, তোমরা বান্দা সব হলে গরিব, সেই গরিব হয়ে আল্লাহর কাছে দিচ্ছেন, আপনার পকেটের যত ছেঁড়া টাকা আল্লাহ দায় ঠেকে গেছে আপনার এই ছেঁড়া টাকা নিতি নাকি?
সম্মানিত হাজিরিন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই যে ঘটনা, তাবুক যুদ্ধের ইতিহাসের এই ঘটনা আমরা সবাই জানি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তাবুকের যুদ্ধের জন্য সবচাইতে কম সম্পদ তো আবু বকর নিয়ে এসেছিলেন নাকি, তাই না? একটা পুটলিতে করে, ইতিহাস আমরা ঘটনা জানি না। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পত্তি থেকে বিশাল বড় একটা অংশ, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত যা সম্পদ ছিল তার অর্ধেক নিয়ে এসেছিলেন এই তাবুকের যুদ্ধের জন্য। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি নিয়ে এসেছিলেন? একটা ছোট্ট পুটলিতে করে খামের আড়ালে দাঁড়িয়েছিলেন তিনি। আল্লাহর রসুল ডাকলেন, এই ছোট্ট পুটলিটা আল্লাহর রসুলের সামনে বের করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার পরে সর্বশেষ আল্লাহর রসুল বললেন যে আজকের এই দিনে সম্পদের পরিমাণে হয়তো প্রত্যেকে অঢেল সম্পদ তোমরা দান করেছো, কিন্তু আন্তরিকতার দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিনের পথে আল্লাহর রসুলের সামনে নিজেকে সঁপে দিতে যে সবচাইতে বেশি আন্তরিকতা যে ব্যক্তি দেখিয়েছে, খুলুসিয়াত যে ব্যক্তি দেখিয়েছে, সে ব্যক্তি আর কেউ নয়, সে হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি যদি এইভাবে নিজেকে উজাড় করে নিজের মন থেকে এইভাবে দান করতে পারেন, এটাই হবে আপনার জন্য আল্লাহর পথে দেওয়া সেরা পাথেয়। আর আপনি এক টাকা মানে অঢেল ধন সম্পদ দিলেন, মসজিদে দিলেন, অন্যকে দিলেন, কিন্তু আপনার মনের ভিতরে নিয়ত থাকলো, উদ্দেশ্য থাকলো যে আমি এই সমাজের মানুষ আমাকে দাতা বলুক, দানবীর বলুক, তাহলে দিলেন। আপনি মসজিদ থেকে বা অন্যকে যে টাকা পয়সাগুলো দিলেন কোথাও চালাতে পারতেছেন না, মসজিদে এনে এই টাকাগুলো গুঁজে রাখলেন, কই ফেলাবেন জায়গা পাচ্ছেন না, মসজিদে ফেলাই দিয়ে গেলেন, কেশিয়ার যা পারে তাই করুক। এই চিন্তা যদি এইভাবে করে আপনি থাকেন, এই দান শুধুমাত্র আপনার পকেট খালি হওয়া ছাড়া কোনো উপকার আপনার বয়ে আনবে।